বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জমির আইল হচ্ছে এই যে বেড়া, হ্যাঁ, এই বেড়া যেভাবে ছিল পৌর থেকে মাপদার একবার দুইবার মাপ হয়েছে, হওয়ার পরে এরকম ভাবেই ছিল। থাকতে লেগে আজ আমাদের হুট করে 2 দিন আগে জানানো হয়েছে যে পাশাল উপস্থিত থাকতে হবে, এই জমি হচ্ছে মাপ হবে পৌরসভার থেকে। তো পৌরসভার এই দরখাস্ত আমরা রিসিভ করিনি। আমরা বলছি যে আমার বড় ভাই ঢাকায় আছে, উনি আসার পরে আমরা কুরবানি ঈদের পরে মাপবো, কিন্তু তারপরে ওনারা মাপছে, মাপার পরে আমার যে বেড়া ছিল সীমানার, এই বেড়া উচ্ছেদ করছে।
আপনাদের না জানাই উচ্ছেদ করে ফেলছে।
আমাদের না জানাই উচ্ছেদ করছে। ওনারা বলছে যে হচ্ছে এটা পৌরসভার টিম উপস্থিত ছিল, যারা মাপছে তারা এবং এলাকার ময় মুরব্বীরা ছিল, তার অনুমতি ক্রমে। কিন্তু এটা হচ্ছে পৌরসভার, আমি তারপরে সার্ভেয়ার যে ছিল সোরাপ আমিন, আমি তাকে ফোন দিই দুপুরের পরে যে চাচা, আমি তো ওই জমির ওখানে গেছিলাম, আমার এই সাইডের বেড়া হচ্ছে উচ্ছেদ করছে, আপনি এর আগেও মাপছিলেন, সবই জানেন, তো এটা নাকি আপনারা অনুমতি দিছেন? তো সোরাব চাচা আমাকে বাই ফোনে জানায় যে আমি তো এগুলার অনুমতি দেওয়ার মতো এখতিয়ার আমাদের নাই, জমি মাপা হবে, মাপার পর যদি কোনো জমির মালিক পক্ষ যদি জমি জোর জবরদস্তি করে বেশি দখল রাখে, সেই ক্ষেত্রে আমরা আবার পুনরায় তাকে নোটিশ করি, দেন তারপরে হচ্ছে এটা সমাধান করি। আর এটা তো তোমরা পাশাল আজকে উপস্থিতি ছিলে না, এটা যদি করে থাকে এটা চরম অন্যায় করছে। আর আমার নাম যদি বলে থাকে তাহলে এটা আরো বেশি অন্যায় করছে। তা আমি তার কাছে বললাম যে আমি কি করতে পারি? উনি আমাকে বললো যে তোমার পৌরসভার যে হচ্ছে সালিশি দরবার আছে, একটা শাখা আছে, ওখানে তুমি একটা নোটিশ দিয়ে রাখতে পারো, তাহলে বাকিটা ওখান থেকেই তোমার এই বিষয়টা সমাধান করে দিবে। তো এটা আব্বু আজকে ওই যে বিলে ছিল, ডিপ টিউবওয়েল পরিচালনা করে, ওখানে পানি দেওয়ার কাজে ব্যস্ত ছিল। আব্বু আসতে আসতে এটা সিদ্ধান্ত নিতে নিতে আজকে পৌরসভার যে টাইম, অফিস টাইম শেষ হয়ে যায়। আমি আগামীকালকে সকালে পৌর কার্যালয়ে গিয়ে এই অভিযোগটা করব ইনশাআল্লাহ। তো এই কাজটা যে করছে, এটা চরম একটা অন্যায় কাজ করছে। আমার কথা হচ্ছে যে জমি ওরা যদি এই সাইডে পায়, আমাদের অসুবিধা নাই। আর আমাদের এটা জমি দুই দাদার, এটার বাটোয়ারা সব করা নাই, এমনি মৌখিকভাবে চলতেছে। তাহলে বাটোয়ারা যদি জমি করা থাকতো তাহলে ফিট অনুযায়ী উল্লেখ থাকতো, মানে ফিট অনুযায়ী উল্লেখ নাই। আমার জমি আব্বু রেজিস্ট্রি করে দিয়েছে তার বাবা, সেই অনুযায়ী তারটাই সবার প্রথম এই চারটা জমির মধ্যে প্রথমে খাজনা খারিজ হয়েছে। এই তাহলে খাজনা খারিজ হওয়া জমি যেটুক আছে সেই অনুযায়ী 30-40 বছর ধরেই চলতেছে। এখানে যদি আমরা এখন এটা নিয়ে মামলা মোকদ্দমা করি তাহলে তো এটা বছরকে বছর চলবে, না পারবে ওরা ভোগ দখল করতে, না পারবো আমরা ভোগ দখল করতে। তাহলে এটির সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সমাধান দরকার। আর সমাধান কি? এই জিনিসটা তো পৌরসভা বলছে যে আমরা উপস্থিত হলে মাইপে ঠিক করে দিবি পেয়ার দেওয়ার পর। পেয়ার প্রথমে দুইবার দিছিল, দুইবারই আমরা উপস্থিত ছিলাম, এবার হচ্ছে তৃতীয়বার। আমার বড় ভাই নাই ঢাকাত, সে কারণে আমরা বলছি যে দরখাস্ত আমরা নিব না, বড় ভাই যখন আসবে কোরবানি ঈদের পরে। আরে যা করেছে এগুলো তো সব গায়ের জোরে।
জমি তো নিয়ে যেতে হবে না।
এটাই হচ্ছে পূর্বের সীমানা। পাকিস্তান পিরিয়ডে যেরকম পিলার থাকে জমি, এটা আমার ওই স্বাধীনতার পরে জমি মাপার পিলার। আর এখন বর্তমান পিলার এটা করেছে ওরা। গাছ ধরে।
তুমি কে? পৌর কে?
আমি বলতে পারবো না। এখানে আসলে সকালে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে, তোমরা নোটিশ অ্যাকসেপ্ট করোনি।
হ্যাঁ।
ওনারা বলেন নোটিশ দেওয়া হয়েছে, নোটিশ অ্যাকসেপ্ট করেনি।
না, না, আমরা
এখানে পাশ আইলে যারা ছিল তারা সহকারে আমরা মাপ দিয়ে আমাদের জায়গা আমরা বুঝে নিছি। এখন ওনারা যদি নিতে চায় তাহলে বলছে পৌরসভা সালিশি সাক্ষী যাইতে হবে।
এই জমির যে বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারি তুলতে কে বলেছে? এই যে বেড়া,
এটা আমি এখন বলতে পারবো না।
হ্যাঁ, তুমি যে তখন কইলে যে সোরাপ আমিনেরা ছিল,
ওরা ছিল, মাপ দিয়ে আমার বুঝাই দিছে।
এটা তুলে দিতে।
হ্যাঁ, মাপ দিয়ে বুঝাই দিছে, আব্বু সহকারে আমরা তুলছি। মাপতে আসছে, তাদের সাক্ষীতে আমরা ইয়ে করছি।
হ্যাঁ।
আমাদের
আচ্ছা ভাই, মানে আমার ভাই, আমাদের প্রশ্ন হচ্ছে, খুলছেন তো?
হ্যাঁ, এটা আমি আর আমার আব্বু সহকারে খুলছি।
আচ্ছা, এটা কি আপনার মনে হয় আমি অন্যায় করছি?
না, এটা আমি অন্যায় করি নাই।
অন্যায় করেন কেন অন্যায় করেন নাই?
আমার জায়গা আমি বুঝে নিছি। আমার জায়গা আমি বুঝে নিছি। এখন ওনাদের যদি বুঝতে হয়, পৌর সালিশি পৌর থেকে লোক আসছিল, ওরা মাপে দিছে।
আপনি কিভাবে বুঝে নিলেন? আচ্ছা, আমার জমি পৌর কি মালিক?
কি?
আমার জমি, আমার জমি যদি আমি না আসি, আপনি মাপে নিলে আর আপনি হয়ে গেল।
বুঝ দেওয়ার মালিক না, বুঝ দেওয়ার মালিক আমরা তো একবার না, আমরা না একবার
আচ্ছা, এখন শেষ করি, ছোট ভাই।